শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম, আর একটু আগেই উঠেছি ঘুম থেকে। রাতে জ্বর ওষুধ খেয়েছিলাম, তো রাতে জ্বরটা ছিল না, এখনও জ্বরটা নাই, কিন্তু হচ্ছে মাথাটা একটু ব্যথা আছে। তো যাই হোক, তো এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। মশারিটা খুলে ভাঁজ করে রাখবো আর বালিশটা গুছিয়ে রাখবো। বিছানাটা ঝাড়া হয়ে গেলে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। শনিবার আছে, নিরামিষ করি, তো ডাল করব আর হচ্ছে আলু সিদ্ধ করব আর করলা ভাজা করব। তো এইসবে রান্না করবো আজকে। তো যাই হোক, বিছানাটা ঝাড়া হয়ে গেছে। এখন হচ্ছে ডাইনিং রুমে যাব, সোফাটা ছেড়ে নেব। রাত্রের বাসন আছে, তো রাত্রে বাসনটা ধোয়নি, তো বাসনটা ধোবো। আর বাথরুমে যাব, বাথরুম থেকে এসে চা করব, চাটা খেয়ে ওষুধ খাবো আগে, তারপরে রান্নাটা করব। রান্নাঘরে আসলাম, আর গ্যাসটা মোছা হয়ে গেছে, বাসনগুলো মাজা হয়ে গেলে বাসনগুলো ধোবো।
বাসনগুলো মাজা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। আর আগের দিন হচ্ছে কাপড় ধুয়েছিলাম, তো কাপড়গুলো সব শুকিয়ে গেছিলো, তো চেয়ারেই আছে, ভাঁজ করা হয়নি। তো এখন হচ্ছে কাপড়গুলো ভাঁজ করব, তারপর বাথরুমে যাব। নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি এখন একটু ভালো আছি। কালকে রাত্রে হচ্ছে জ্বরের ওষুধ খেয়েছিলাম, তো জ্বরটা ছিল না, এখন জ্বরটা নাই, কিন্তু হচ্ছে মাথাটা ব্যথা করছে। তো এখন কিছু খেয়ে নেবো, তারপর আবার জ্বরের ওষুধটা খাবো। তো যাই হোক, তো সকালে সব কাজ করা হয়ে গেছে, এখন হচ্ছে রান্নাটা করবো। আর ভাতটা হয়ে গেছে, আর ডাল বসিয়ে দিয়েছি, করলা ভাজা করবো আর হচ্ছে আলু সিদ্ধ করবো। এখন হচ্ছে করলাটা কাটবো, কাটা হয়নি। আর ডালের মধ্যে হচ্ছে আলু লাগিয়ে দিয়েছি দুটো। এই আর এদিকে ভাতটা হয়ে গেছে। করলাটা কাটা হয়নি, কাটবো। কালকে বাজার করে নিয়ে এসছে করলাগুলো, হলুদ হয়ে গেছে, ওগুলো খাওয়া যাবে না। সবজিগুলো ফ্রিজে রাখিনি, যেগুলো হলুদ হয়ে গেছে সেগুলো কাটবো না, ওগুলোর মধ্যে হচ্ছে ছোটো পোকা থাকে, তো ওগুলো হচ্ছে কাটবো না, যেগুলো ভালো আছে সেগুলোই কাটবো। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। তো করলাটা কাটা হয়ে গেছে, এদিকে করলাটা ভাজা করবো। তেল লাগালাম, গোটা জিরে দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, ফুটবে, হলুদ দিলাম, লবণ দিলাম, লবণ দিলাম, ধনে গুঁড়ো দিলাম।
ঢাকনা চলো, করলা ভাজা হয়ে গেছে। তো এখন হচ্ছে ভাত খাবো, ভাতটা বাড়লাম। রান্নাটা করে হচ্ছে শুয়েছিলাম, তো একটু আগে উঠেছি, কারণ হচ্ছে আরও জ্বর চলে আসছে, আরও জ্বর। রান্নাটা করে হচ্ছে শুয়েছিলাম, তো রান্নাটা করে হচ্ছে শুয়েছিলাম, কারণ প্রচণ্ড শরীর খারাপ লাগছিলো। আর রান্নাটা করে হচ্ছে শুয়েছিলাম, কারণ খুব শরীরটা খারাপ লাগছিলো, আরও জ্বর চলে আসছিলো, আর খুবই মাথাটা ব্যথা করছিলো। এখনও জ্বর আছে, তো এখনও জ্বর আছে। তো যাই হোক, এখন হচ্ছে ভাতটা খাবো আর তো যাই হোক, এখন হচ্ছে ভাতটা খাবো আর ওষুধটা খাবো। বাসনগুলো তো কিছু ধোয়া হয়নি, সব বাসনগুলো কড়াই আছে, আরও কিছু বাসন আছে, সেগুলো ধোয়া হয়নি, পরে ধোবো। কারণ বাসন রান্না করলাম, সে কড়াইটা আছে, আরও কিছু বাসন আছে, সেগুলো ধুলাম না, পরে ধোবো, কারণ শরীরটা ভালো লাগছিলো না, ওই জন্য ধুলাম না। তো যাই হোক, আর এই যে তো ঠিক আছে, খেয়ে নে, তারপর কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা হচ্ছে 6:30 বাজে, আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। এই যে রান্নাঘরে আসলাম, আর আমার জন্য চা করেছি। তো নিচে ঝুড়িতে বাসন আছে, বাসনটা উপর ঝুড়িতে রাখবো, তারপর চাটা খাবো। আর এই যে বাসন আছে। তো রাত্রে হচ্ছে খাবার বানাবো না, মুড়ি আছে, মুড়িটা খাবো। কালকে রাত্রেও জ্বর চলে আসছিলো, ওই জন্য আজকে হচ্ছে কিছু খাবো না, শুধু মুড়ি খাবো আর চা করবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।